এই দেখো অনেক সিরিয়ালে দেখবে এগুলো লাগানো যায় ঘরের ভিতরে সিরিয়াল।
শারদ উৎসবের শেষে যেটা বাড়িতে বাড়িতে পূজিত হয় সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী। এই কোজাগরী লক্ষ্মী নিয়ে কিভাবে তার বাজার সরগরম হয়েছে, ক্রেতারা কিভাবে ঘুরছেন, সেইগুলোই আজকে আমরা atn bangla kolkata র পর্দায় তুলে ধরবো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব Burdhaman জেলায়, এবং যেটা রাজপথ, সামনেই হচ্ছে কার্জন গেট, এটা একটা বিখ্যাত জায়গা। এই চত্বরকে ঘিরে অনেক দোকানে লক্ষ্মী ঠাকুর এবং ফলের বা সবজির যে সমস্ত বাজার, দশকর্মার বাজার, ক্রেতারা কি বলছেন সেগুলো আমরা দেখতে চেষ্টা করব। চলুন একবার দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরের সরস্বতী এবং লক্ষ্মী ঠাকুর যারা বিক্রেতা, তারা এখানে নিজেদের পসরা সাজিয়েছেন। এই কার্জন গেট চত্বর যে মার্কেট, যদিও এটা অস্থায়ী, সেই জায়গায় আমরা লক্ষ্মীকে দেখতে পাচ্ছি, লক্ষ্মী ঠাকুর। আমরা কথা বলবো এখানকার ক্রেতা যারা আছেন Burdhaman শহরে, সেই ক্রেতারা কিভাবে এবার দেখছেন সেই জায়গাটা একটুখানি শুনে নেব। এই হচ্ছে লক্ষ্মী ঠাকুর, যদিও ওয়েদার ভালো না, আবহাওয়া খুবই খারাপ। দাদা নমস্কার, একজন ক্রেতা হিসেবে বাঙালির ঘরে ঘরে Lakkhi Puja, আপনি কি লক্ষ্মী ঠাকুর কিনতেই এসছেন?
লক্ষ্মী ঠাকুর কেনার জন্য এসছি।
আচ্ছা,
তবে এবছর এত বৃষ্টি হয়েছে, যারা ঠাকুর তৈরি করেন তারাও খুব অসুবিধার মধ্যে ছিল।
হুম, আচ্ছা,
সেই মনে হচ্ছে যেন একটু দামটা বেশি।
দামটা একটু বেশি লাগছে। আচ্ছা,
কেননা তাদেরও দোষ নয়, এত বৃষ্টিতে ঠাকুর তৈরি করতেও প্রচুর কষ্ট হয়েছে। সব ঠাকুর হয়তো ঘরেও তুলতে পারেনি তারা।
আপনি কি পটের ঠাকুর দেখছেন? পটের ঠাকুর রাখা হয় বাড়িতে, না এই ঠাকুরই ওপরেই চলেন?
না না, এই ঠাকুরই করে ওটা নয়।
দাদা, দুর্গাপুজোর পর এই লক্ষ্মী ঠাকুরকে ঘিরে বাঙালির একটা আলাদা উৎসব চলে, বাড়িতে বাড়িতে পূজিত হয়। তা আপনার এখানে দেখছি যে পটের লক্ষ্মী ঠাকুর, এগুলো কি সবই আপনার নিজের বানানো? যদি একটু বলেন।
না না, নিজে বানানো না, সব কেনা কেনা সব কেনা।
আচ্ছা, কেনা। কিরকম দাম
একশো টাকা করে।
এগুলো? একশো টাকা করে। মানে এগুলো ঠাকুরের সিংহাসনে রাখা যাবে না টাঙিয়ে রাখা যাবে?
ঘরে সবই টানিয়ে রাখা যাবে, এই
আচ্ছা, এগুলো সবই পোড়ামাটির।
সব পোড়ামাটি, কাঁচা মাটি হবে না।
দাদা, Lakkhi Puja র জন্য কি ফলের দাম বাড়লো?
ভাই ভালো,
বাড়েনি? কি মনে হচ্ছে, যে রেগুলার যেরকম থাকে সেই বাজারই একই আছে?
পুরো নর্মাল, পুরো নর্মাল।
কিন্তু কাস্টমারদের দিক থেকে তো বলছে যেন ফলে হাত দেওয়া যাচ্ছে না, আগুন।
কাস্টমারের নিয়ম তো, এখন দশ টাকা নিচে মিষ্টি পাওয়া যায়,
আচ্ছা
আপনি বায়া করছেন না করা তো নয়।
আচ্ছা, এই লক্ষ্মী ঠাকুর যে আসছে সেগুলো এখন দোকানে সাজানো হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে যে শিল্পীরা বানিয়েছেন সেগুলো বর্ধমানের এই কার্জন গেট চত্বর, কোর্ট চত্বরে কিন্তু আমরা ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছি। ঠাকুর রাখা হচ্ছে। এখন কীরকমভাবে মানুষ গ্রহণ করে সেটা, কারণ প্রচণ্ড রকম বৃষ্টির একটা পূর্বাভাস চলছে। সকাল থেকেই বৃষ্টি হয়েছে, ঠাকুর নামছে, ক্রেতাদেরকেও আমরা দেখতে পাচ্ছি, ক্রেতারা হাজির।
আমাদের সময়ের অসুবিধা যে।